ওই যুবকদের হৃদয় ভয় থাকে কা কারো কাছে তাদের চাওয়া পাওয়ার কিছু নাই কিন্তু আমার দেশের এই দামাল ছেলেগুলোর চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব উপাদান বাংলাদেশে আছে না নাই এক নাম্বারে পর্নোগ্রাফি আছে না স্মার্টফোন গুলার ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আছে না নাই রুব্বানে নাচে কোমর দুলায়া ফেরেস তারা বলবে তো করে পিডামো আমরা ঝুলাইয়া তো যুবক ভাইয়া এগুলো দেখবা না তোমার চোখের হেফাজত করতে হবে তোমাকে অনেক দূর যেতে হবে তোমাকেই খুঁজছে আমার বাংলাদেশ তুমি যদি ইসলামের পক্ষে থাকো ভালো থাকবে ছাপ্পান্ন হাজার বর্গমাই তুমি যদি কোরআনের পক্ষে থাকো ভালো থাকবে আমার লাল সবুজের পতাকা এই জন্য যুবকদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে এই পর্নোগ্রাফির সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব যার মোবাইলে যা আছে সব ডিলিট ডিলিট করা যাবে না ইনশাআল্লাহ আগে যা করছি করছি সামনে থেকে আর দেখা যাবে না এই পর্নোগ্রাফি আমার যুবক ছেলেদেরকে শেষ করে দিয়েছে এরপরে আরেকটা বড় সমস্যা হচ্ছে মাদকের সমস্যা ইয়াবা গাঁজা ফেন্সিডিল মারিজুয়ানা এই আবা আগে ছিল ইউনিভার্সিটি লেভেলে ছেলেরা খেত তারপরে নামলো কলেজে এখন এটা প্রাইমারি স্কুলের ছেলেদের হাতেও পৌঁছে গিয়েছে ভয়ঙ্কর অবস্থা প্রশাসনের ভাই যারা আছেন জনপ্রতিনিধি যারা আছেন আপনাদেরকে আরো শক্ত হতে হবে ওদের ঘাটি ভেঙে চুরমার করে দিতে হবে কোনো ইয়াবার ব্যবসা বাংলার জমিনে চলতে পারবে না জোরে বলো ঠিক না দরকার শুধু একটা শক্ত সিদ্ধান্ত দ্য চয়েস ইজ ইয়ার্স আপনারাই পারেন যারা চেয়ারম্যান ওনাদের অনেক দায়িত্ব পুরো এলাকাটা আমার চেয়ারম্যান ভাইয়ের হাতে আমানত ঠিক কিনা যিনি ইমাম মসজিদের সব দায় দায়িত্ব ইমাম সাহেবের কাছে আমানত যিনি মেম্বার অব দ্য পার্লামেন্ট ওনার দায়িত্ব আরো বেড়ে যায় তার পুরো নির্বাচনী এলাকাটা তার কাঁধের উপরে আমানত যারা মন্ত্রী পুরো মন্ত্রণালয়ের কাজ তার হাতে আমানত যিনি এই সতর্কটি মানুষের প্রধানমন্ত্রী তার কাছে পুরো বাংলাদেশ এজন্য যুবকদেরকে এই মাদকের সাথে যাতে পরিচয় না ঘটে এরকম একটা পরিবেশ বাংলাদেশে করতে হবে তো এক নম্বরে এই মাদকের কারণে ছেলেরা নষ্ট হয় এরপরে পর্ন ভিডিওর কারণে নষ্ট হয় এরপরে নোংরা ছাত্র রাজনীতি আছে নাই তাদেরকে দিয়ে মারামারি কাটাকাটি এগুলোর মতো কাজে লিপ্ত করানো হয় এটা ঠিক না যুবকদেরকে পজিটিভ পলিটিক্স শেখানো উচিত এদেশে পজিটিভ পলিটিক্স এর একটা ট্রেন্ড চালু করা দরকার যেখানে মারামারি কাটাকাটি থাকবে না মেধার ভিত্তিতে ক্যাডার নিয়োগ হবে ঠিক কিনা ছাত্র দলের নেতা হতে হবে ডক্টরেট করা ছাত্র লীগের নেতা হতে হবে ডক্টরেট করা যত ছাত্র রাজনীতির বড় বড় নেতারা আছে এরা শিক্ষিত হতে হবে কারণ তারা আমাদেরকে পথ দেখাবে তারা সামনে হাঁটবে আমরা পিছনে পিছনে হাঁটবো ঠিক কিনা তো এই জাতীয় যে ইনকনসিস্টেন্সি আছে এগুলো থেকে আল্লাহ আমার দেশকে তুমি হেফাজত করো আমাদের জনপ্রতিনিধি ভাইরা যারা আছেন ওনারা চাইলেই পারে আমরা তাদের জন্য দোয়া করি তারা যেন সত্যিকার অর্থে একটা সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে উপহার দেয় তাদের জন্য দোয়া আছে না নাই যারা দেহের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে আমাদের জন্য বাংলা ভাষাটারে রেখে গেলো ওই ভাষা শহীদদের জন্য আমাদের দোয়া আছে না নাই যারা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশটারে স্বাধীন করলে মুক্তিযুদ্ধ ভাইদের জন্য দোয়া আছে না নাই যারাই দেশের জন্য কন্ট্রিবিউট করেছে তাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া আর যারাই দেশের শত্রু তারাই দেশের বিপক্ষে আমরাও তাদের বিপক্ষে জোরে কোন ঠিক কি না এজন্য যুবক ভাইয়েরা তোমাদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে ঠিক কি না মমিনার ইমান হতে হবে এমন ইমান যেটা জ্বলে ওঠে তাহলে বোঝা যাবে ওইটা আসল ঠিক কি না যে ইমান সত্য প্রয়োজনে কথা বলে না যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে এ বল ইমানে বলি ঠেকিরা যে ইমান ইমানে বলে নাস্তিক তারর মঞ্চে ওঠেপ এরকম মাচরা নাই। যে ইমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেই মান ময়দানে নাই যেই মান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না এজন্য ইমান হতে হবে পাক্কা ইমান ইমান জ্বলে উঠতে হবে বারুদের মতো যদি অন্যায় দেখে চিল্লা এখন ঠিক না আল্লাহ আমাদেরকে সেই অর্থে প্রকৃত মুমিন হওয়ার তুমি তৌফিক দাও আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার আসুন আল্লাহর দরবারে আমরা ফরমালি শুক্রিয়া জানাই আমরা পড়ে নেই কালিমাত শুক্র আলহামদুলিল্লাহ অনেক আলোচক আপনারা দাওয়াত করেছেন আলহামদুলিল্লাহ যারাই এখানে কথা বলেছে নিঃসন্দেহে কোরআন থেকে বলেছে কারণ আমাদের তাফসিরুল কোরানের মাহফিলের সিলেবাস একটা এটার বাইরে থেকে আমাদের কথা বলার সুযোগ আছে আমরা যদি এখানে ত্রিপিটক থেকে কথা বলি গীতা বাইবেল থেকে কথা বলি রামায়ণ মহাভারত থেকে কথা বলি আপনারা কেউ শুনবেন আপনারা বলবেন যে হুজুর এই বইটা থেকে কথা বলেন আমাদের সিলেবাস হচ্ছে কোরআন চিৎকার করে বলতে হবে আমাদের সিলেবাস এই দিয়ে দেশের সব আইনগুলো হোক আমরা চাই কি চাই না এই কোরআনটা সংসদ ভবনে থাক চাই কি চাই না ক্যান্টনমেন্টে থাক চাই কি চাই না সচিবালয়ে থাক চাই কি চাই না দেশের প্রতিটি অঙ্গনে কোরআনের কথাগুলো ছড়িয়ে পড়ুক কোরআনের আলোতে আমরা যেন আলোকিত হই আল্লাহ বলেছেন দিস ইজ দ্য বুক ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট ইন ইট না গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বই একটাও ভুল নাই আছে একটাও সন্দেহ নাই আছে এর জন্য ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবেন রাজি আছেন তো কোরআন যেন প্রতিদিন আমাদের তেলাওয়াত হয় একটি আয়াত হলেও যেন প্রতিদিন আমরা বঙ্গানুবাদ করি মাতৃভাষায় কোরআনটাকে বুঝতে হবে এটা সবচেয়ে বড় ফরজ বাংলা বুঝি না কি কেউ এখানে আছেন নাই তো আমরা সবসময় এই বইটা থেকে কথা শুনি এই বইটা সবার এই বইটা বিএনপির ভাইদের এটা আওয়ামী লীগের ভাইদের এটা জাতীয় পার্টির ভাইদের এটা জামাত ইসলামের এটা পীরের মুড়িদের এটা তাবলীগের ভাইদের এটা আস্তিকদের এটা নাস্তিকদের এটা হিন্দুদের এটা আলাদা কারণ এটা সবার এই কিতাবটা হিন্দুদেরও কিতাব ওরা পড়ে না তো আমি কি করুন ইসলাম এটা কি কুক্ষিগত আমার বাপের ধর্ম সবার ধর্ম সবার ওরা মানে না তো আমি কি করব বিশ্বনবী উনি সবার নবী বিশ্বনবী শুধু আমাদের নবী উনি হিন্দুদেরও নবী উনি বৌদ্ধদেরও নবী উনি অগ্নি উপাসকদেরও নবী উনি নারীদের নবী উনি পুরুষদের নবী উনি আরবদের নবী উনি অনারবদের নবী উনি বিশ্বনবী

সুপারম্যান ছিলেন তো যে সবকিছু করে দেখাতে পারে আল্লাহ বিশ্বনবীকে তো আল্লাহ এই বরকত দিয়েছে বিশ্বনবীর হাতে বরকত পায়ে বরকত বিশ্বনবী যদি কোনো বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিত বাচ্চার মাথার চুল বড় হয়ে যেত এক ভণ্ড নবী আসলো মুসাইলামাতুল কাতাব কে আমিও নবী সবাইকে তাহলে তুমিও আমাদের বাচ্চার মাথায় হাত বুলাই দাও মোহাম্মদ তো হাত বুলাই দিলে বাচ্চার মাথায় চুল বড় হয় মুসাইলামাকে নিয়ে বাচ্চা বাচ্চা নিয়ে আসছে বাচ্চার মাথায় হাত বুলাই দিস চুল তো বড় হয় না আর মাথা ছিল আজীবন টাক মাথা যে বাচ্চার মাথার মধ্যে এই বেয়াদবের হাত লেগেছে ওই বাচ্চার মাথাটা আজীবন ছিল টাক চুল বড় হবে দূরের কথা কি বর কত নবী অনেক সাহাবি এসে বলছেন ইয়া রাসূল আমাদের কুয়ার মধ্যে পানি নাই কি করব বিষ্ণুবি যে কুলি করে কুলির পানি কুয়াতে ফেলেছে মুহূর্তের মধ্যে পাম্প মেশিন দিয়ে পানি উঠালে যেমনে পানি উঠতে থাকে পুরো কুয়ার পানি উপচে উপরে ওভারফ্লো হতে শুরু করেছে অনেক জায়গায় কুয়ার পানি লবণাক্ত সাহাবারা খেতে পারে না এর সুল আমাদের কুয়ার পানি লবণাক্ত বিষ্ণুবী অজু করে আবার কুলির পানি ছাড়লেন মুহূর্তের মধ্যে লবণাক্ত কুয়ার পানি মিঠা পানিতে পরিণত হল যেখানে হাত দিয়েছেন ওখানেই বরকত আছে না নাই এজন্য বিশ্বনবীর আছে যেখানে আমরা আছি আসলে আমরা সরাসরি কোরআনের দিকে যাই কারণ এই কিতাবে অনেক বরকত আমি আমার খোদ্ শুরুতে আল কোরআন আল কারীমের 29 তম পারার একটা সূরা সূরাতুল ইনসান এই সুরার একটি আয়াত তেলাওয়াত করেছি এই সূরার আলোকে আজকে এই চমৎকার রজনীতে আমরা কিছু কথা শুনব ইনশাআল্লাহ বলেন এখন যেমনি আপনারা চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো ইনশাআল্লাহ নাকি উঠাবাসা করবেন না তাহলে আদব নষ্ট হবে আদব নাই তো কিছু নাই আদব আছে তো সব আছে ঠিক কি সুরার নাম হচ্ছে সুরাতুল ইংসান সবাই বলেন সুরার নাম আর বলেন উনত্রিশতম পাড়ায় অবস্থিত কোন পাড়ায় সুরাটা মাক্কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব হিজরতের আগে যে সুরা নাজিল হয়েছে এগুলো মাক্কি হিজরতের পরে যা নাজিল হয়েছে এগুলো মাদানী এটা বিশ্বনবীর হিজরতের আগে নাজিল হওয়ার সুরাগুলোর অন্তর্ভুক্ত ঠিক না। ঠিক এতটুকু কথাবার্তা ক্লিয়ার না এবার আপনার সামনে যাই সুরাতুল ইনসানি শুধু সুরাতুল ইনসানের নাম নয় এছাড়াও এ আরেকটা নাম আছে সে নামটা হচ্ছে সুরাত উদ্দাহার হাফেজ আসো কারা কারা দেখি হাত তোল অনেক আছে মাসা আল্লাহ তো কিছু কিছু কোরআনে এই নাম লেখা থাকে সুরাতুল ইনসান কিছু কিছু জায়গায় লেখা থাকে সুরাতুল দাহার মিনার দাহার যেহেতু প্রথম এতে দাহারের কথা আছে আবার হাল আতা আলাল ইংসান ইংসানের কথাও আছে জন্য কোন নুসখাতে এই সুরার নাম সুরাতুল ইংসান আবার কোন নুসখায় এই সুরার নাম সুরাতু আদাহার এই সুরাটা বুখারির বর্ণনায় বোখার সহি বোখারিতে এসেছে যে বিশ্বনবী সাহা ইসলাম জুমার দিন ফজরের নামাজের যে ফরজ দুই রাকাত এই ফরজ দুই রাকাতের দ্বিতীয় রাকাতে এই সূরাটা বিশ্বনবী পড়তেন প্রথম রাকাতে সূরাতুস সাজদা পড়তেন আলিফ লাম মিম তানজিলুল কিতাব লা রাইবা ফী মির রাব্বিল আলামিন প্রথম রাকাতে সুরাতু সাজদা আর দ্বিতীয় রাকাতে পড়তেন সূরাতুল ইনসান সুবহানাল্লাহ পড়ায় ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ ইনসান মানে কি সবাই বলেন মানুষ আপনারা কি আমরা কি আমরা মানুষ মানুষের নামে আল্লাহ কোরআনে সুরা দিলেন এই জন্য জিনেরা মাইন্ড করার সুযোগ নেই আছে কি সুরাজ কিনা জিন মানুষ হচ্ছে কোরআনের সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় খুব ভালো করে খরগোশের মতো কানটা খাড়া করে শুনবেন মানুষ হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় সেন্ট্রাল থিম অব দা হলি কোরআন সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার অফ দ্যি কোরআন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে কি কথা বলেন মানুষ মানুষকে নিয়ে কোরআনে যত কথা মানুষকে নিয়ে যত আয়োজন সব কিছু মানুষকে নিয়ে এজন্য হচ্ছে বিষয় আবার আল্লাহ বললেন গোলাম এই কোরআনের প্রথম সুরার নাম ফাতিহা দ্বিতীয় সুরার নাম হলো আলবাকারা বাকারা শব্দের অর্থ হল গাভী আর এই কোরআনের সর্বশেষ সুরার নাম হলো সুরাতুন নাস নাস মানীয় মানুষ আল্লাহ বোঝাতে চাইলেন কোরআন শুরু করেছি প্রাণীর নামে একটা সুরা দিয়ে আরে কোরআনটারে শেষ করেছি মানুষের নামে একটা সুরা দিয়ে তার মানে কোরআনটা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারো তোমাদের মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে পশুত্ব দূর হয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবা কোরআন করলে আপনার মধ্যে পশুত্ব থাকবে না আপনি মানুষ হবেন মানুষের মতো মানুষ কিসের মতো এই পৃথিবীতে মানুষ হওয়া সবচেয়ে কঠিন মানুষের বড় অভাব অনেকে বলবেন বললেন হুজুর পৃথিবীতে প্রায় ছয়শো কোটি মানুষ আর আপনি কোন মানুষের অভাব আসলে ছয়শো কোটি যা দেখা যায় এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে কি মানুষ সব মানুষ হতে পারে নাই মানুষ হওয়া বড় কঠিন এই কোরআন এসেছে মানুষের মতো মানুষ বানাতে গরুর পেট থেকে যদি কিছু বেরোয় আমরা ওইটারে বলে গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে হইলে ওটা মানুষ হয় না ওটারে মানুষ বানাইতে হবে ওইটার মানুষ করতে হয় তাই না আবার ছাগলকে কেউ কোনো বলে না তুই ছাগলের মতো ছাগল হ গরুকে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতন গরু হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে ঠিক না আসল মানুষের বড় অভাব আসল মানুষের বড় সংকট এই কোরআন এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য যে মা বাবারা চান আপনার ছেলে ট্যান্ডার বাজ না হোক চাঁদাবাজ না হোক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান না দেখ ফেন্সি ডিলের টাকার জন্য আপনারা ঘর থেকে বের না করে দে ওই মা বাড়া বাবারা ছেলে মেয়েদেরকে একটা কিতাব পড়ায় দিবেন কিতাবটার নাম কি এই কিতাবটা পড়লে আপনার ছেলেরা শিক্ষিত বানাবে কে আমি বলি টিচ ইউর চিলড্রেন দ্যি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউড চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলেরা শুধু কোরআন শিখান কোরআন আপনার ছেলেরা গোটা দুনিয়াটা শিখাই দেবে কারণ কোরানের প্রথমবাণী হচ্ছে পড়ো এডুকেট ইউট স্যাফ এডুকেট ইউট জেনারেশন নিজে শিক্ষিত হও সভ্য হও সিভিলাইজড হও শিক্ষার কথা কোরানে আছে না নাই কোরানের প্রথম শব্দটা কি একরা একরা মানে কি সবাই বলেন প্রথম শব্দটা কী আল কোরানের প্রথমবাণী পড়ো আলহাদিসে নবেরি কথা পড়ো আল কোরানের প্রথমবাণী পড়ো আল্লাহাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবান পড়ো কোরআন বললেই জীবন গড়া যায় কিনা তাহলে এই কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে চিল্লায় বলেন মানুষের মতো মানুষ মানুষের মতো মানুষ বানানোর জন্য আল্লাহতাআলা এই কোরানকে নাজিল করেছে মানুষকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুত্বকেও হারমানা হার মানা দালিল কি দালিল হচ্ছে মেরাজ রজনীতে সেদনা জিব্রাহল সিদ্ধুল মুনতাহা পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিষ্ণয় বললেন জিব্রাইল এই নদী দুইটা কোন নদী সৈয়দিনাজ জিব্রাইল বললেন এই দুইটা নদী সিদ্রাতুল মন্ত থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে একটা হচ্ছে ইরাকের ফরাক নদী আর একটা হচ্ছে নীল নদী এই জায়গার নাম হলো সিদ্রাতুল মুনতাহা এখানে একটা বড়ই গাছ আছে এইটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোর জালিয়ে জ্বালিয়ে করে দিবে কে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহি নিয়ে দুনিয়ার বকে নাজিল হয়েছে গো নবী এই সিদ্ধাতুল মন তাহায় কান লাগি আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহ দেখি নাই না আমি তো আল্লাহ দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমার যে দেখেন আপনি কোরআন নাজিল করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সুমান আল্লাহ পড়া এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো চলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিছে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী নবী জান আপনার মিটিং এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষমান সুবহানাল্লাহ তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্বনবীর খেলা ওইখানে শুরু ঠিক কি না জিব্রাইল এখানে থেমে গিয়েছে আর যেতে পারে না জিব্রাইল যেখানে শেষ যাওয়া তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক তাকে না আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহকে মারে একটা বাঘ আর একটা বাঘ কে মারে না একটা হরিণ আর একটা হরিণকে না একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংস ভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে তিরিশ টুকরা করে বস্তা করে চিল্লায় এখন ঠিক কিনা পাওয়া যায় না লাশ গুম করে ফেলছে ক্রস ফায়ার করে ফেলছে মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের রশি বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিস তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে পাওয়া যায় না পত্রিকায় লাশ দেখে আমরা অবাক হই প্রাণী এমনটা করে করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা একটা ছাগল বনের সব ছাগল মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড়কার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাঁঝরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে ফেরুসীমা নাগাসাকি হেরুসীমাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলটগুলো বোমা মারতেছে নিচে ওই পাইলটগুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সার্খার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করে না চিল্লা এখন ঠিক না এই জন্য আল্লাহ ডেকে বললেন ইফ বিহা ওয়ালাহুম আয়ুনুল্লা আয়ো ব সিরু না বিহা ওলাহুম দনুল্লা ইয়েস্মা হু না বিহা উলা ই ক্যা কল হুম আবল উলা ই কাহুমুল গফিলুন আল্লাহ উল্লান ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না কান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাই কাকাল আনাম দেখতে এদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম আদাল পশুর চেয়েও খারাপ এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক কিনা এই জন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইনসান সুরার নাম সবাই বলেন আরো জোরে ইনসান মানে কি আরো জোরে কন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোসাপিয়ান্স গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাঘ শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে ঠিক চিল্লা এখন না মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই শেষ নাই গবেষণার আপনারা একজন জার্মানি দার্শনিক আছে কাল নাম শুনে থাকবেন না। উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসজীব মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক ওনার পরে আরেক দার্শনিক আসলো ওনার নাম হচ্ছে ভ্লাদিমির লেনিন উনার বাড়ি হচ্ছে রাশা উনি রাশিয়ান না মানুষের পেট সমস্যা বড় সমস্যা সমস্যা নয় মানুষের আসল হচ্ছে যৌন সমস্যা সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা চার্লস ডারউইন ইংল্যান্ডের আরেক দার্শনিক উনি এসে বললেন তারা দুজন যা বলছে সব ভুল বলছে মানুষের পেটের সমস্যা আসল সমস্যা না মানুষের সেক্স সমস্যা না আসলে মানুষ মানুষই না মানুষ হলে বান্দর মানুষ কি বানর থেকে তাহলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজীবীরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আর এক আবাল বলে মানুষ মানুষ না মানুষ হলো বান্দর আল্লাহ বলে একটাও ঠিক কইতে পারে নাই ঠিক কি না আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নয় মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কোশিন কালেও মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তত্ত্বাবধানে তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মাখলুকাত মানুষ কি আশরাফুল মাখলুকাত গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নুরের নূরের ও মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লা এখন কিনা